নমস্কার সকল শিকারী বন্ধু দর্শক বন্ধুদের, Indian fish 400 channel থেকে আপনাদের সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই যে ব্যাকে পুকুরটি দেখছেন, ছোট্ট পুকুর, এটা আপনাদের বলেছিলাম যে হুগলি ডিস্ট্রিক্টের মগরা থানা শঙ্খ নগর ১২ জীবি কলোনিতে যে হাত ছিপে পুকুরটি চলবে, সেই পুকুরটি আজকের ওপেনিং হলো। তো আপনাদের 1:40 অবধি দেখিয়েছি কে কীরকম মাছ পেয়েছে, সারাদিনে কী মাছ হবে, কী রেজাল্ট হবে, আপনারা একটু খোঁজখবর অবশ্যই নিয়ে নেবেন। আপনারা জানেন একটি হাত ছিপ 500 টাকা, আপনি দুটো ফেলেন 1000 টাকা, এরকমভাবেই চলছে। মাছ ছোট থেকে 2 কিলো 2.5 কিলো অবধিও আছে, সব রকমের মাছ আছে, সব সিলভার কাপ বলুন, লালন টিকা বলুন, শিঙি মাছ বলুন, শোল মাছ বলুন, রুই, মৃগেল, কাতলা, ব্ল্যাক কাপ, আমেরিকান রুই, সবই আছে, সব জাতির মাছ আছে। তো আপনারা দেখতে পারবেন নেটে কে কীরকম মাছ পেয়েছে, সারাদিনে কী রেজাল্ট হয় একটু অবশ্যই খোঁজখবর নিয়ে নেবেন। আজ থেকে পুকুরটি এক সপ্তাহ টানা চলবে। যদি আপনি আসেন, কন্ট্যাক্ট নাম্বার এখানে দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনি বুক করে নিতে পারেন। একটি ছিপ আপনি 500 টাকায় ফেলতে পারবেন, দুটো যদি আপনি ফেলেন তাহলে 1000 টাকা দিতে হবে। দেখে নিন পুকুরটা, দেখে নিন, চারপারেই আপনি ফেলতে পারবেন, যেখানে খুশি এসে আপনি বসতে পারেন, সিট নাম্বার নেই। আর ফেললে কাছের দিকে ফেলবেন, কাছেই মাছটা খায়, সবটাই কাছেই খাচ্ছে, সবাই কাছেই ফেলছেন ছিপ, বেশি বড় আনার দরকার নেই, দেখতে পাচ্ছেন। আর যদি একান্ত এখানে না বুঝতে পারেন লোকেশান, আমি লোকেশান ভিডিওর ইনসাইডে দিয়ে দেবো ইউটিউবে, সেখানে আপনারা পেয়ে যাবেন লোকেশান, এবং মালিকের ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই ফোন নাম্বার ফোন করে আপনি কোথা থেকে আসছেন বলবেন, আপনাকে বলে দেবে রাস্তা, কোনো রকম কোনো অসুবিধা হবে না। এটা হয়েছে আপনার শঙ্খ নগর ১২ জীবি কলোনি বোতল ফ্যাক্টরির পিছনে, দেখে নিন। তো নেট কারোই খালি দেখলাম না, পেয়েছে কম বেশি যাই হোক, ছোট বড় সবাই সব কিছু মিলিয়ে পেয়েছে। বড় মাছও আছে, সেগুলো কিছু কিছু শিকারী বন্ধুরা পেয়েছেন, এবং অনেকে বাটা মাছ ধরছেন, ছোট মাছ ধরছেন, দেখতে পারবেন আপনার এই ভিডিওর মাধ্যমে। যদি আসেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন, করে বুক করে নেবেন, করে চলে আসবেন। আজ থেকে এক সপ্তাহ টানা চলবে। খুব সুন্দর জায়গা। আর যেটা সবথেকে ভালো লাগলো, আপনারা হয়তো কোনোদিনই পাননি এরকম এই সুবিধাটা যেটা এই মালিক দিয়েছেন। সকালবেলা শিকারী বন্ধুদের চা দিয়েছেন এবং প্রতিটা সিটে একটা করে একটা ছিপে খাবার দিলেন দুপুরের। খুব ভালো লাগলো শুনে, খুব ভালো লাগলো। না, এই খাবারটা আজকের জন্যই দিয়েছে এটা। তো আপনারা এটা মনে করবেন না যে আগামী দিনে আসলে খাবার দেবে, সেটা যদি দেয় সেটা ওনার ইচ্ছে। তো যাই হোক, আজকে খুব ভালো লাগলো, হাত ছিপেও যেরকম খাবার দিচ্ছে শিকারী বন্ধুদের, খুব ভালো লাগলো। তো যাক, আপনারা ভালো থাকবেন সবাই, নতুন বছর ভালো কাটান, সুস্থভাবে থাকুন, সকলে পরিবার নিয়ে ভালোভাবে কাটান, ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা, দেখতে থাকুন পুরো ভিডিও।
ভালো থাকবেন। এই দেখুন বোতল ফ্যাক্টরি, এখানে বোতল তৈরি হয়। সুশান্তদার বোতল ফ্যাক্টরি বললেই আপনাদের দেখিয়ে দেবে শঙ্করনগর মোড়ে আসলে। এই দেখুন 1 জানুয়ারিতে বসেছে হাত ছিপে। এই শঙ্করনগর 12 জীবি কলোনিতে যে বলেছিলাম হাত ছিপে চলবে পুকুরটা, দাদারা পেয়েছে ছোট ছোট বাটা মাছটাই ধরেছে দেখছি, বাটা মাছটাই ধরবে বলছে। দেখা যাক, এখান থেকে শুরু করলাম। একটা মৃগেল আছে। দেখুন কতজন এসছে, 2 4 6 7 জন আছে। দুটো ছিপ পেয়েছো তোমরা? পেয়েছো? একটু দেখিয়ে দাও না। শঙ্করনগর 12 জীবি কলোনিতে বলেছিলাম হাত ছিপ চলবে আজকের প্রথম দিন, 1 জানুয়ারি থেকে চলবে কন্টিনিউ। এখন বাটা মৃগেলটা একটু দেখি। এই দেখুন মৃগেলের সাইজ দেখা যাচ্ছে, মৃগেলটা সাইজটা হয়ে যায়। এই যে পেয়েছে, এখন বাজে 1:30 বাজে, ঠিক আছে। এই ভাইরা বসেছে হাত ছিপে, 500 টাকা করে একটা করে হাত ছিপ। আবার শুনলাম সকালে চা দিয়েছে আর দুপুরে খাবার দেবে মালিক, এটা আজকের জন্যই। দেখুন ছোট্ট পুকুর দেখা যায়। দেখুন এই একটা সিট, এই সাইডে দুটো আছে, দুজন বসেছেন, ওখানে আছে। একটু দাদা দেখিয়ে দাও না তোমাদেরটা, টেনে নেটটা। বড় হয়নি নাকি? কাতলাও হয়নি দাদা, কাতলাও হয়নি, বড় হয়নি, এই হয়েছে। লাইলন টিকা সাইজটা তো ভালো। এই দেখুন, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হাত ছিপে চলছে শঙ্করনগর 12 জীবি কলোনিতে যে হাত ছিপের পুকুরটা আপনাদের বলেছিলাম সেটি চলছে। দেখা যাক কে কি পায় বা কে কি পেয়েছে। এখন বাজে 1:30, 1:30টার পরে কি হবে আপনারা একটু খোঁজখবর নিয়ে নেবেন। ভাইয়ের হয়েছে? একটু দেখিয়ে দাও না বাবা, কি আছে? ও আছে নাকি সাথে? একটু মাছটা দেখিয়ে দাও না বাবা, একটু দেখিয়ে দে না বাবা মাছটা, নেটটা তুলে। বড় হয়েছে কিছু? এইখানটাই বড় দেখতে, একটু তোলো তোলো, একটুখানি তোলো। এই দেখুন এখানে একটা আমেরিকান আছে, মৃগেল আছে, গণেশ আছে। ঠিক আছে। এই বাবু নেট দেখিয়ে সহযোগিতা করলো। এই ভাই বসেছে। এই দেখুন চার পারেই বসতে পারবেন, এদিকেও বসেছেন, এই যে দাদারা বসেছেন। পেয়েছো?
একটু টেনে দেখিয়ে দাও না কি পেয়েছো। এখন 1:35 বাজে, আপনাদের দেখাচ্ছি। হাত ছিপে চলছে পুকুর, তারই নেট দেখাচ্ছি আপনাদের। সারাদিনে কি হচ্ছে একটু খোঁজ খবর নিয়ে নেবেন। একটুখানি তিনটে আছে এখানে, একটা শোল, একটা লাইলন টিকা, আর একটা হয়েছে মৃগেল, তিনটে হয়েছে। এই যে এখন 1:35, সারাদিনে কি হয় দেখি। এই দেখুন ছোট্ট পুকুর। দাদা হয়েছে বড় সড়ো কিছু হয়েছে? ছোট হয়েছে। হ্যাঁ, একটা ছিপ নিয়ে দাদা বসেছেন একা। এই যে একটুখানি বাবা একটু টেনে দে না বাবা, এটা একটু দেখি। এই দাদা এদিকে আছে বোধহয় বাটা মাছ, দাদা এটা একটু দেখে নি
তিনটে জাল আছে,
কটা আছে।
তিনটে জাল ওইখানে একটা।
এই দেখুন এটা বাটা মাছ তাই তো? আর এটা পাঙ্গাস নাকি? এটা পাঙ্গাস, সিলভার, এখানে চারটে আছে। ঠিক আছে ঠিক আছে। এই দাদা ধরেছেন। এখন 1:35 বাজে। এই যে একটা দেখি দাদা একটু একটু, এই দেখুন গণেশ,
গণেশ।
গণেশ। ঠিক আছে। এই দেখুন এই দাদার এখানেও বাটা ধরছে দাদা। বড় রুই কাতলা খাচ্ছে না? আমেরিকান আছে, বাটা আছে, মৃগেল আছে। এটা একটু দেখলাম মাছ কিছুটা, একটু টানো না, দেখাই গেল না দাদা, জলেই রয়েছে।
বাটা আমেরিকান।
তুমি ফেলো, উনি ফির দেখাচ্ছে।
আমি ফেলছিলাম,
ও আচ্ছা আচ্ছা। এই দেখুন একটা দেখলাম, ভালো, খারাপ না।
আমি সকাল থেকে ধরছিলাম, আমি একটুখানি খাওয়া দাওয়া করছিলাম।
এই একটা একটু বেশি মাছ দেখলাম। হয়েছে কিছু হচ্ছে না? খাবার দেবে বলছিল। শুনলাম খাবার দিচ্ছে, বাহ খুব ভালো জিনিস। ও টান তো তুই টান, মাছ ধরছে। বাবুকে দিয়েই টানা করায়। এটা কই মাছ কই? এটা আছে 4-5টা আছে, আর নেই নাকি? এই আর ওইটাই কি আছে?
না, হ্যাঁ,
ওটা ওনাদের নাকি? ও
খাচ্ছে সব, কম বেশি কম বেশি খাচ্ছে। ওনার সিটটা ভালো বেশ। ওইটা দিলে
হ্যাঁ, ওই সেটটা ভালো পেয়েছে, অনেক কটা আছে। দেখি এইদিকে নেট ফাঁকা কারো দেখলাম না, পেয়েছে সবাই। এই দাদা ধরছে বাটা মাছ বোধ হয়, এই যে।
এটা আমাদের উত্তম দা।
এই যে বাবু আমাকে নেট দেখে সহযোগিতা করছে, দেখিয়ে দাও নেট, দেখিনি কি পেয়েছো। এখানে বড় দেখছি কটা, এই তো কাতলা একটা আছে দেখলাম, এই দেখুন কাতলার সাইজ। ভালো সাইজ কাতলার, কাতলা, সিলভার কাপ, সব রকমের মাছ আছে, সবই আছে, লাইলন টিকা, বাটা, আমেরিকান সবই আছে। আর এই দাদারা কি পেয়েছে, ভাইরা কি পেয়েছে দেখবো। বাহ, এখানে রুইয়ের সাইজ আছে দেখুন, এই দেখুন সব যা বলেছিল খারাপ নেই সাইজগুলো। এই দেখুন রুইয়ের সাইজটা দেখুন, ঠিক আছে ঠিক আছে। এটাই লাস্ট সিট এখানের শঙ্খ নগর ১২ জীবি কলোনিতে। সেই হাত ছিপ যে বলেছিলাম পুকুরটি চলবে হাত ছিপে, সেটা আজকের থেকে চলছে, টানা এক সপ্তাহ চলবে। মাছ সব রকমের আছে, ছোট বড় সবই আছে। এরপরে মাছ আবার দেবে শুনেছিলাম, যদি দেয় আপনাদের অবশ্যই জানাবো। মাছ আছে ভালো, নেট কারো ফাঁকা দেখলাম না, আমি 1:40 অবধি দেখলাম, নেটে আছে সবারই, কম বেশি ছোট বড় সব মিলিয়েই। আর যেটা বললো বা যেটা দেখছি, সকালবেলা শিকারী বন্ধুদের চা দিয়েছেন এবং দুপুরে প্রতিটা সিটে একটা করে খাবার, একটা করে ছিপে একটা করে খাবার, যেটা কোনোদিন দেয়নি কোথাও, দেখিও নি হাত ছিপে খাবার দিতে, তো সেটা দেখছি এই পুকুরে আজকের জন্য, এটা বাকি দিনের জন্য নয়। তো খুব ভালো লাগলো দেখে, মালিকের চিন্তা ভাবনা খুব ভালো, সেটাই মনে হলো, খুব ভালো লাগলো। এবং শিকারী বন্ধুরাও ধরছে মাছ, বলছে খাচ্ছে টুকটাক সবারই। তা আপনারা যদি আসেন, এখন টানা খোলা থাকবে, আসতে পারেন। 500 টাকা একটি ছিপ, আপনি দুটো ফেললে 1000 টাকা। এই দেখুন খাবার চলে এসছে, খাবার দিচ্ছে দেখুন সিটে সিটে। যারা খাবার দিচ্ছে একটু তাকাও তোমরা। এই দেখুন, এটা প্রথম দেখলাম হাত ছিপে খাবার দিচ্ছে, প্রতিটা সিটে একটা করে, যে কটা ছিপ সেই কটা খাবার। ভালো লাগলো বেশ, দুপুরে খাবার দিচ্ছে। আমি সত্যি দেখিনি হাত ছিপে যে মালিককে পুকুরে খাবার দিতে, এটা আমি প্রথম দেখলাম। আপনারা যদি কোথাও পান অবশ্যই কমেন্ট করে জানাবেন যে হাত ছিপে পেয়েছি, খাবার দিয়েছে মালিক পক্ষ। আমার আজকে খুব ভালো লাগলো, আমি এত হাত ছিপের পুকুরে প্রচার করেছি, দেখিনি কোনোদিন, এই পুকুরেই দেখলাম সকালে চা এবং শিকারী বন্ধুদের জন্য দুপুরে খাবার। দেখুন বাপিরা সবাই আছে, তাকাও একটু। এই দেখুন দাদারা খুব খুশি, দাদারাও বললেন আপনারা চিনতে না পারলে শঙ্করনগর মোড়ে এসে বলবেন সুশান্তদার বোতল ফ্যাক্টরি যাবো, আপনাদের দেখিয়ে দেবে। তো লোকেশন তো দেওয়া থাকবে ইউটিউবে। সব রকমের মাছ আছে, এই দেখুন সিলভার কাপ, সব রকমের আছে।
দাদারা একটা শিঙি মাছও পেয়েছে, ভালো। হ্যাঁ সত্যিই তাই, ফর্সা মাছ, প্রতিটা মাছ ফর্সা। ঠিক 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 বলে। রুই মাছ ভালো সাইজ।